17 কোটি টাকা Nett Collection করে এইবার টার্গেট কিন্তু 18 কোটি টাকা Nett Collection করার। দেখতে দেখতে খাদান চোখটা বন্ধ করে, আমাদের ধারণা 20 থেকে 22 কোটি টাকা চোখ বন্ধ করে খাদানের লাইফ টাইম Nett Collection হয়ে যাবে, কেউ রুখতে পারছে না। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন আমরা খাদানের day 28 box office collection নিয়ে কথা বলবো। গতকাল গেছে 28তম দিন এবং আজকে 29তম দিন, আগামীকালই ছবিটার 30তম দিন হয়ে যাবে। সিরিয়াসলি দেখতে দেখতে কোথা দিয়ে যে দিনগুলো বেরিয়ে গেল বুঝতেই পারলাম না। এবং এই সময় এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা মেন স্ট্রিম মশালা ছবি কনস্ট্যান্ট এক মাস যারা পুরো একদম মানে একটা ঝড়ের মধ্যে থাকলো, মানে অডিয়েন্সের ঝড়, পজিটিভ রিভিউজের ঝড়, অ্যাওয়ার্ডের ঝড়, হল ভিজিট, চারিদিক থেকে পজিটিভিটি, প্রচুর আলোচনা, এই পুরো ব্যাপারটা নিয়ে এক মাস কেটে গেল খাদানের। সিরিয়াসলি এটা একটা বলবার মতন ব্যাপার এবং আমি আশা রাখবো আগামী আরও একটা মাস দেড়টা মাসও এইভাবেই কাটুক, এটাই আমরা চাইবো। তো আমরা কথা বলি গতকালের ডেটে বক্স অফিস কালেকশন কীরকম কি হতে পারে। গতকাল ছিল বৃহস্পতিবার এবং আমার ধারণা গতকালের ডেটেও বক্স অফিস কালেকশন মোটামুটি 18 লাখ থেকে 20 লাখ টাকাই হয়েছে। এই হোল্ডটাই খাদান রাখতে পারছে বলে আমার ধারণা। মোটামুটি শনিবার সেকেন্ড হাফ থেকে কালেকশনটা জাম্প নেওয়া স্টার্ট করবে এবং রবিবার কিন্তু কালেকশনটা শনিবারের চাইতেও বেশি জাম্প নেবে, এটাই আমরা আশা রাখি। তো যে যে জায়গায় খাদান এখনো চলছে, ন্যাশনালিও যে যে জায়গায় চলছে, এছাড়া ওয়েস্ট বেঙ্গলে চলছে। সব থেকে বড় কথা আমি যেটা বারবারই তোমাদেরকে বলছি যে বুকমাই শোটা যদি তোমরা একটুখানি ঘাটাঘাটি করে দেখো যে খাদানের টিকিট কেমন কি বিক্রি হচ্ছে, তোমরা দেখবে স্পেশালি মাল্টিপ্লেক্সে এবং এসভিএফ সিনেমাসগুলোতে যেগুলো বেশি অঙ্কের টাকার টিকিট, সেই টিকিটগুলো আগে কিনছে লোকে, মানে লোকজন আগে বেশি অ্যামাউন্টের টাকা দিয়ে টিকিটটা কেটে খাদান দেখছে। এটা একটা ভীষণই পজিটিভ ভাইব, মানে লোকজন কোনোভাবেই কম্প্রোমাইজ করতে চাইছে না, তারা একদম সুন্দরভাবে ছবিটাকে দেখতে চাইছে, মানে নির্ঝঞ্ঝাটভাবে দেখতে চাইছে। তো এটাও খাদানের ব্যবসার জন্য খুব পজিটিভ একটা দিক হয়ে দাঁড়াচ্ছে। তো আমি গতকালই তোমাদেরকে এই ভিডিওতে, একটা ভিডিওতে মানে বক্স অফিসের ভিডিওটাতে বলেছিলাম যে আমার ধারণা যে 17 কোটি টাকার ধারে কাছে খাদান চলে গেছে Nett Collection. আজকে তো এটা চোখ বন্ধ করে বলা যেতে পারে যে এইবার টার্গেট কিন্তু খাদানের 18 কোটি টাকা, কেননা 17 কোটি টাকা আমার ধারণা যে মোটামুটি 17 কোটি 10 থেকে 15 লাখ টাকা খাদানের Nett Collection হয়ে গেছে এই প্রথম 28টা দিনে, এটা আমার ধারণা। এবার আমি ভুল হতে পারি, আমি ঠিক হতে পারি, তবে ন্যাচারালি যা যা প্রথম থেকে প্রেডিকশন করে এসেছি 90%ই মিলে গেছে অ্যামাউন্টগুলো, তোমরা যদি ভালোভাবে দেখো। তো এখন আমরা অপেক্ষা করব যে অফিসিয়াল বক্স অফিস আমাদেরকে দেওয়া হলে তাহলে আমরা বুঝতে পারবো। আমার ধারণা যে প্রথম এক মাসের ফাইনাল একটা বক্স অফিস আমাদের কাছে আসবে, দেখা যাক কিরকম কি হয়। তবে এটা একটা হিউজ সাকসেস, হিউজ একটা মানে বিশাল বড় একটা কি বলবো একটা দারুণ রকমের উদ্যোগ এবং উদ্দীপনা যে খাদান সিনেমাটা নিয়ে এত পরিমাণ আলোচনা হলো, এবং শুধুমাত্র পশ্চিমবাংলার মধ্যেই যে আলোচনা সীমাবদ্ধ থাকলো তা কিন্তু নয়। ছবিটা যেহেতু ন্যাশনালি রিলিজ পেলো, তাই মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর এই সমস্ত জায়গা থেকে, ওড়িশা, আসাম এইসব জায়গা থেকে যারা খাদান দেখলেন, আমার ধারণা তারাও আলোচনা করেছেন। তো একটা সিনেমা এত বড়োভাবে আলোচিত হলো এই সময় দাঁড়িয়ে, যখন আমরা অনেকেই মনে করছিলাম যে মেনস্ট্রিম মশালা ছবি হয়তো আর সেভাবে মাথা তুলে দাঁড়াতেই পারবে না টলিউড ইন্ডাস্ট্রিতে, সেই সময় খাদানের মতন একটা সিনেমা কিন্তু এসে বুঝিয়ে দিল যে হ্যাঁ, যদি সব কিছু ঠিকঠাক হয়, যদি দর্শকের ছবি ভালো লাগে, তাহলে দর্শক ঠিক যেমন সাউথ ইন্ডিয়ান ছবি বা বলিউড ফিল্মসগুলোকে বা হলিউড ফিল্মসগুলোকে বক্স অফিস দেয়, ঠিক তেমনই বাংলা ছবিকেও, নিজের ভাষা, মাতৃভাষা বাংলা, সেই বাংলা ছবিকেও কিন্তু তারা বক্স অফিস দিতে পারে। এটা বাঙালি দর্শক প্রমাণ করে দিয়েছেন। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।